হ্যালো বন্ধুরা, আজ আমরা ডিজিটাল আবু সাঈদের ছবি আর্ট করব। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দেবে। কে কে আবু সাঈদকে ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই আবু সাঈদের নামটি লিখে যাও এবং আবু সাঈদকে ভালোবাসলে এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও। আর বন্ধুরা, তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে। তো বন্ধুরা, প্রথমে আমরা পেন্সিল দিয়ে এই ছবিটি এঁকে নিয়েছিলাম। এটি আমার একটা বন্ধু আর্ট করেছিল। আমার বন্ধুর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে HD easy art school. ওই চ্যানেলে আপনার আর্টের ভিডিও দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, তার একটি ভিডিও আমি আমার এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমাদের আজকের ভিডিওটি কেমন হয়েছে। আর বন্ধুরা, কোন ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর বন্ধুরা, আপনাদের জন্য সারপ্রাইজ থাকবে, যারা ইউটিউবে নতুন ইউজার তারা আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন পরিবারে। তাহলে আমিও আপনাদের পরিবারে যুক্ত হয়ে যাব, আপনাদের পরিবার বড় করে দেবো ঠুস ঠুস করে। তো বন্ধুরা, চলে আসেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কেমন হয়েছে আজকের মানুষ আঁকাটি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আর বন্ধুরা, আমাদের সাথে লাইভে যুক্ত হবেন আমার HD easy art school YouTube চ্যানেলে। ওখানে 1,21,000-এর উপরে সাবস্ক্রাইবার আছে, ওখানে আপনারা ভিজিট করবেন। তাহলে আমি আপনাদের ওই চ্যানেলে গেস্ট করে আপনাদের ভিডিওগুলো প্রমোট করে দেব এবং সাবস্ক্রাইবার বেড়ে যাবে এবং আপনাদের ওয়াচ টাইমও বেড়ে যাবে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই, দেখা হবে নতুন।